আসসালামু আলাইকুম। প্রস্রাবে রক্ত যায়। প্রস্রাবে রক্ত যাওয়া মানে হলো যতক্ষণ আপনি প্রস্রাবটা করবেন, অর্থাৎ পুরো প্রস্রাবটার মধ্যেই রক্ত মিশ্রিত থাকে। তো এরকম ঘটনা যখন ঘটে, এরকম রোগটা যখন শরীরে বাসা বাঁধে, তখন তো আসলে আমাদের একটু ভয় পাওয়ার কথা যে হঠাৎ করে প্রস্রাবে কেন রক্ত যাচ্ছে। বিভিন্ন কারণেই রক্ত যেতে পারে এবং যে কোনো বয়সেই সেটা যেতে পারে। কারণ এই ধরনের যারা রোগী তাদেরকে খুব সাবধান হতে হয় এবং সাথে সাথেই ডাক্তারের শরণাপন্ন হতে হয়। এক্ষেত্রে আমাদের হোমিও ডাক্তারের কাছে যদি আপনারা যান, আশা করি খুব স্বল্প মূল্যে এবং পরীক্ষা নিরীক্ষা ছাড়া আপনি খুব স্বল্প সময়ের মধ্যেই আপনি সুস্থ হয়ে যাবেন এবং এই রোগটা ফিরে আসবে না। তো সেই জন্য অবশ্য এই প্রবলেমগুলো যে হয় সেগুলোর জন্য নানাবিধ সমস্যা থাকে। তার মধ্যে আসলে জীবনাচার আপনি কিভাবে পরিচালনা করছেন, আপনি কি হাঁটা চলা, দৌড়ঝাঁপ, ব্যায়াম কিংবা শারীরিক পরিশ্রম করছেন কিনা, তারপরে আপনার যে কিডনির যে ফাংশনটা, সেই কিডনিকে সুস্থ রাখার জন্য যে সমস্ত খাবার খাদ্য খাওয়া প্রয়োজন সেগুলো খাচ্ছেন কিনা, নিয়মিত ঘুম আসছেন কিনা, নিয়মিত খেলাধুলা করছেন কিনা, অর্থাৎ সব কিছুই আপনি নিয়ন্ত্রণের মধ্যে করছেন না। তারপরে খাওয়া দাওয়ার একটা বিষয় আছে যে আপনি কি নর্মাল খাওয়া দাওয়া করছেন কিনা, নাকি শুধু ফাস্টফুড খাচ্ছেন, অথবা দেখা যাচ্ছে যে আপনি কি যে যৌবনের যে একটা তাড়না থাকে সেটা আপনি বেশি আসক্ত হয়ে যান, ঘন ঘনভাবে আপনার সম্পর্ক স্থাপন করেন, এই সমস্ত অনেকগুলো বিষয় এটার সাথে কিন্তু জড়িত আছে। সেই সাথে সাথে দেখা যাবে যে সিভিলিস, গনোরিয়া এই সমস্ত রোগেরও একটা প্রবণতা থাকতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনি কিডনি ফাংশনটা কীরকম করছে, সেই সাথে সাথে লিভারটা আপনার ঠিক আছে কি না, কারণ লিভার হচ্ছে রক্ত পরিশুদ্ধ করার একমাত্র একটা পথ। তারপরে আপনার যে পাকস্থলী ঠিক আছে কি না, পরিপাক যে ক্রিয়া, অর্থাৎ যাই খাবেন সেটা আপনার হজম হয় কিনা সঠিক মতন, নাকি ফুলে থাকে, গ্যাস হয়, পেটটা জয়ডাকের মতন ফুলে থাকে, মানে আপনি কিছু খেলেই দেখা যায় যে একদম ফুটবলের মতন ফুলে থাকে। এই সমস্ত বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। তারপরে খেয়াল করবেন যে আপনি নিজের মুখ থেকে কোনো দুর্গন্ধ বের হয় কিনা, তারপরে যে যখন আপনি পায়খানা করেন পায়খানাতেও রক্ত যায় কিনা, কিংবা আপনার বিজল বিজল যেটা আমের মতন সেগুলো যায় কিনা, তারপরে যে পেট যখন ফুলে থাকে আপনি কি ঢেকুর উঠে নাকি মানে পশ্চাৎ বায়ু মানে নিঃসরণ হয়, যেটাকে আমরা মানে বাতকর্মী বলি, হুম।
সেগুলো হয়, এগুলি খুব গভীরভাবে পর্যালোচনা করতে হবে। এবং <clears throat> পানি কী পরিমাণ খান, আপনার কষার সিস্টেম অর্থাৎ কোষ্ঠকাঠিন্য আছে, কোষ্ঠকাঠিন্য আছে কি না, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই ভাবতে হবে এবং জানতে হবে। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বললাম সেটি হলো প্রস্রাব সবটাই রক্ত মেশানো। আপনি যে প্রস্রাবটা করছেন পুরো প্রস্রাবটাই রক্তে মেশানো থাকে। তো এটা স্বাভাবিক পর্যায়ে একটু ভাববার বিষয় কেন এরকম হবে। আর প্রস্রাবের যদি আপনি এটা ধরে রাখেন, দেখবেন যে প্রস্রাবটা একটা পাত্রে যদি ধরে রাখেন, দেখবেন শেষে যে তলানি পড়ে, নির্যাস পড়ে, সেটা হলো কফি আছে না, আমরা যে চা কফি খাই, কফি কফির যেমন গুঁড়া আছে না, এরকম গুঁড়ার মতন দেখবেন তলানি পড়ে। যদি এরকম তলানি পড়ে, আমি যে ওষুধটার নাম বলবো এই ওষুধটা যদি আপনারা সেবন করেন, খুব দ্রুত আপনার এক থেকে দুই দিনের মধ্যে আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সেই সাথে সাথে যে প্রবলেমগুলো আছে, আপনি যে প্রস্রাব করবেন এটা মনে হবে ঘোলাটে কিংবা ধোঁয়া উঠছে এরকম মনে হবে। আর সেই সাথে অ্যালবুমিনযুক্ত প্রস্রাবটা হবে, অ্যালবুমিন যাবে। অ্যালবুমিনটা আসলে কি? অ্যালবুমিনটা হলো একটা প্রোটিন, আমরা যে খাই প্রোটিন খাদ্য, এটা প্রস্রাবের সাথে বের হয়ে যায়, যার জন্য স্বাস্থ্য তখন ভেঙে যায়, দুর্বল হয়ে যায়। প্রোটিনটা আপনার প্রস্রাবের সাথে যায়, ফেনা ফেনা হতে পারে, আবার নাও হতে পারে। অনেকেরই ফেনা ফেনা হয়, ভাবতে হবে যে এটা অ্যালবুমিন যাচ্ছে। অ্যালবুমিন মানে হলো প্রোটিনটা যাচ্ছে, শরীরে যে আপনি যা খাচ্ছেন, শরীরে যে শক্তিটা, সেই শক্তিটা আপনি চলে যাচ্ছে। তাহলে এটা তো ভয়ানক। এবং এটা যদি অ্যালবুমিন যায়, এই প্রোটিনটা যদি আপনি চলে যায়, তাহলে আপনাকে ভাবতে হবে যে আপনার কিডনিতে কোনো অসুখ আছে, আপনার কিডনির সমস্যা আছে বিদেই। এবং এটা যদি আপনি কেয়ার না করেন, একসময় দেখা যাবে কিডনি আপনার অচল হয়ে যাবে, কিডনি ফেল করবে। যখন কঠিন হয়ে যাবে তখন কিডনি দেখা যাবে আর কাজ করছে না। আর জানেন তো যে কিডনির সমস্যা হওয়া মানে হলো যে এটা ডায়ালিসিস করা, তারপরে কিডনি ট্রান্সপ্লান্ট করা, মানে বদলানো ইত্যাদি অনেক হ্যাঙ্গাম। আর যাদের ঘরে এরকম আপনার কিডনি রুগী আছে তারা জানে, তারা জানে যে এর কত কষ্ট, কত ঝামেলা, কত ব্যয়বহুল এই চিকিৎসাটা। তো সেই জন্য আগের থেকে আপনারা সাবধান হয়ে যাবেন, আশা করি যে সমস্যা হবে না। আর এই কিডনিতে শুধু দেহের মধ্যে যে যন্ত্রসমূহ আছে, যে যেমন দেখা যায় কিডনি আছে, আপনার মূত্রথলি, যেটাকে আমরা কিডনি বলি, যে মূত্রথলি আছে, তাই না? তারপরে আপনার ফুসফুস আছে, অন্ত্র আছে, জরায়ু আছে মহিলাদের, তাই না? এখানে আপনার দেখা যায় যে রক্ত সঞ্চার হয়, যে রক্ত জমে যায়, এই প্রবলেমগুলো এটার সাথে জড়িত আছে, যার জন্য ছোটো করে দেখার কোনো বিষয় নেই। তাই আমি যে ওষুধটার কথা বলছি সেই ওষুধটার নাম হলো টেরিবিনথিনা। এই টেরিবিনথিনা তিরিশ শক্তি বা দুইশো শক্তি, এটা যদি আপনারা ডেলি তিনবার করে খান, বড়িতে নিতে পারেন অথবা লিকুইডে নিতে পারেন। লিকুইডে যদি হয় পাঁচ ফোঁটা করে তিন বেলা, আর যদি বড়িতে নেন পাঁচটা করে বড়ি তিন বেলা, একটু হাফ হাফ কাপ পানিতে গুলিয়ে মানে খেয়ে ফেলবেন। দেখা গেল যে একদিন দুই দিনের মধ্যে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সবার সুস্থতাই আসলে সবাই আমরা যেন কামনা করি, এটি আমাদের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত।